প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আওতায় আপাতত সবাই বছরে ছয় হাজার টাকা করে পাচ্ছেন, এ বিষয়ে আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন। তবে মহিলাদের, কৃষকদের ক্ষেত্রে সেই আর্থিক অনুদানের পরিমাণ দ্বিগুণ হতে পারে, অর্থাৎ বছরে তারা মোট বারো হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এবার থেকে কি মহিলা কৃষকদের বছরে বারো হাজার টাকা করে দেওয়া হবে, অর্থাৎ মালিকানা, মহিলা মালিকানা কৃষকদের কথাই এখানে উল্লেখ রয়েছে। লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার তেমনই ভাবনা চিন্তা করছে বলে সূত্র উদ্ধৃত করে সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনও জানানো হয়েছে। ওই সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বিষয়টির সঙ্গে অবহিত কমপক্ষে তিনজন আধিকারিক জানিয়েছেন যে মহিলা কৃষকদের বার্ষিক অনুদানের পরিমাণ দ্বিগুণ করার বিষয়ে আলোচনা চলছে। আপাতত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আওতায় কৃষকদের বছরে মোট ছয় হাজার টাকা দেয় কেন্দ্রীয় সরকার। তিনটি দফায় সেই টাকা দেওয়া হয়। প্রতিটি দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দুই হাজার টাকা জমা পড়ে। শুধুমাত্র মহিলা কৃষকদের ক্ষেত্রে সেই অঙ্কটা দ্বিগুণ করার ভাবনা চিন্তা চলছে বলে ওই সংবাদ সংস্থার প্রতিবেদনে জানানো হয়েছে। ওই প্রতিবেদনে জানানো হয়েছে, বিষয়টি নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রক ও কৃষি মন্ত্রকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। ওই প্রতিবেদন অনুযায়ী নাম গোপন রাখার শর্তে দুজন জানিয়েছেন যে বাজেটের প্রস্তাবে সেই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। আগামী পহেলা ফেব্রুয়ারি ভোট অন অ্যাকাউন্ট বা অন্তর্বর্তীকালীন বাজেটে সেই ঘোষণা করতে পারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর সেটা হলে কেন্দ্রীয় সরকারের কোষাগারের থেকে বাড়তি কয়েক কোটি টাকা বেরিয়ে যাবে বলে ওই আধিকারিকদের উদ্ধৃত করে জানানো হয়েছে। এমনিতে সরকারি পরিসংখ্যান অনুযায়ী ভারতে মোট কৃষকদের ষাট শতাংশই হলেন মহিলা, কিন্তু তাদের মধ্যে মাত্র তেরো শতাংশের হাতেই জমির মালিকানা আছে। সূত্র উদ্ধৃত করে রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, জমির মালিকানা থাকা কৃষকদের যদি বছরে বারো হাজার টাকা অনুদান প্রদান করা হয় তাহলে সার্বিকভাবে কেন্দ্রের কোষাগারের উপর খুব একটা চাপ পড়বে না, বরং ভোট ব্যাংকে ইতিবাচক প্রভাব পড়বে। জমির মালিকানা থাকা মহিলা কৃষকদের সংখ্যা কম হলেও সেই সিদ্ধান্ত নরেন্দ্র মোদী সরকারের জন্য অত্যন্ত লাভজনক হতে পারে বলে সংশ্লিষ্ট মহলের মতে। ওই মহলের মতে এমনিতেই মহিলাদের ভোট ব্যাংকে মোদির আধিপত্য আছে, আর মহিলা কৃষকদের আর্থিক অনুদান বাড়িয়ে বারো হাজার টাকা করা হলে সেটাকে গ্রাম অঞ্চলের নারী ক্ষমতায়নের উদ্যোগ হিসেবে তুলে ধরা হবে, যা ভোট ব্যাংকে মোদির জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। এই নিউজটি প্রকাশিত হয়েছে হিন্দুস্তান টাইমস বাংলা অনলাইন পত্রিকায়। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।